ঘরে চারটি জিনিস রাখলে পুরো পরিবার ধ্বংস হয়ে যাবে এবং ঘরের মধ্যে হতে রহমত বরকত উঠে যাবে। যদি চারটি জিনিস ঘরের মধ্যে থাকে, ঘরের মানুষগুলো তিলে তিলে একেবারে শেষ হয়ে যাবে। কারণ আল্লাহর রহমতের ফেরেশতা, বরকতি ফেরেশতা ঘরের মধ্যে আসবে না যদি এই চারটি জিনিস থাকে। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই চারটি জিনিস ঘরে থাকার পর যদি আপনি নামাজ পড়েন, তাহাজ্জুদ পড়েন, ইবাদত বন্দিগি করেন, বিভিন্ন ধরনের আমল করেন এবং ইবাদত করতে করতে আপনি যদি একেবারে ক্লান্ত হয়ে পড়েন, তারপরে আপনি এর কোনো ফল পাবেন না, আপনি ফল শূন্য হবে। এই চারটি জিনিস ঘরে থাকার কারণে ইবাদতের ফলাফল শূন্য হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো ইবাদত পৌঁছাবে না। অথচ এই চারটি জিনিস যদি ঘরের মধ্যে না থাকে, তাহলে রহমতের ফেরেশতা আসবে, বরকতের ফেরেশতা আসবে, রিজিকের ফেরেশতা আসবে এবং সংসারের মধ্যে আয় উন্নতি হবে। এই চারটি জিনিস ঘরের মধ্যে থাকলে কোন ধরনের ক্ষতি হতে পারে? অসুস্থতা লেগে থাকবে, মুসিবত আসবে, বিপদ আসবে, পুরো পরিবার একেবারে তিলে তিলে শেষ হয়ে যাবে। আর দুনিয়াতেও আপনি বিফল হবেন, আখিরাতেও বিফল হবেন, ফলাফল হবে শূন্য। সেই চারটি বিষয়ের এক নম্বর হলো, যদি আপনার ঘরে কুকুর বা জীবজন্তুর ছবি থাকে বা মাতা পিতার ছবি থাকে, আপনি মা বাবাকে অনেক ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে বলেছেন মা বাবাকে ভালোবাসার কথা। আপনি যদি আপনার রুমের মধ্যে তাদের ছবি টানিয়ে রাখেন, দিক থেকে আপনি নামাজ পড়েন, তাহাজ্জুদ পড়েন, ইবাদত করেন, ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। আল্লাহ রাব্বুল আলামিন সে ওই সমস্ত আমলকে তার মুখের উপর নিক্ষেপ করেন যে আমল তার কোনো কাজে আসে না, অর্থাৎ কোনো উপকার আসে না। তাই এই ছবিগুলো যদি আপনার ঘরের মধ্যে থাকে তাহলে এখনই আপনি ফেলে দেন বা আপনি পুড়িয়ে ফেলেন, কারণ এইগুলো যদি থাকে আপনার রুমের মধ্যে তাহলে আপনার ঘরের মধ্যে রহমতের ফেরেশতা আসে না, বরকতের ফেরেশতা আসে না এবং রিজিকের ফেরেশতা আসে না। দুই নম্বর বিষয় হলো পেশাব জমা করে রাখা। যদি কারো ঘরের মধ্যে পেশাব জমা করে রাখে তাহলে ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা আসে না, বরকতের ফেরেশতা আসে না এবং রিজিকের ফেরেশতা আসে না। দেখা যায় ঘরের মধ্যে যদি কোনো অসুস্থ রোগী থাকে, সে যদি ঘরের মধ্যে প্রস্রাব করে তাহলে যত দ্রুত সম্ভব পেশাবগুলো ফেলে দিন। তিন নম্বর বিষয় হলো, আপনার ঘরে যদি গন্তি থাকে, এগুলো হিন্দুদের মন্দিরে দেখা যায়, এগুলো যদি মুসলমানদের ঘরে থাকে তাহলে রহমতের ফেরেশতা আসে না, বরকতি ফেরেশতা আসে না এবং রিজিকের ফেরেশতা আসে না। তাই আপনার ঘরে যদি এই গন্তি থাকে তাহলে আপনি এখনই দূর করে ফেলুন, এখনই সরিয়ে ফেলুন। চার নম্বর হলো, আপনার ঘরের মধ্যে যদি বাদ্যযন্ত্র থাকে, ঢোল তবলা থাকে, গিটার, এগুলো যদি থাকে তাহলে আপনার কোনো ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হবে না। প্রিয় ভাই বোনেরা, আমরা আধুনিকতার ছোঁয়ায় আমাদের সন্তানদেরকে গিটার, তবলা, ঢোল, তারপরে গিটার এগুলো কিনে দেই গান শেখার জন্য, নাচ শেখার জন্য। তাই এই জিনিসগুলো যদি আপনার ঘরের মধ্যে থাকে আর আপনার সন্তানকে যদি আপনি গান শেখান, নাচ শেখান, তাহলে আপনার ঘরের মধ্যে রহমতি ফেরেশতা, বরকতি ফেরেশতা এবং রিজিকের ফেরেশতা আপনার ঘরের মধ্যে প্রবেশ করে না। আর আপনার ঘরের মধ্যে যদি এইসব ফেরেশতা প্রবেশ নাই করে তাহলে রহমত কিভাবে আসবে, বরকত কিভাবে আসবে? আপনার সংসার একেবারে তিলে তিলে শেষ হয়ে যাবে, আপনি একেবারে দরিদ্র হয়ে যাবেন। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি পৃথিবীতে এসেছি এই বাদ্যযন্ত্রকে মাটিতে ঘুরিয়ে দেওয়ার জন্য এবং ধূলিসাৎ করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস। আপনি যদি লাহওয়াল হাদিসের ব্যাখ্যা পড়েন তাহলে আপনি প্রতিটা কেতাবের মধ্যে লাহওয়াল হাদিস তারা গান উদ্দেশ্য, আর যেটা করা হারাম। তাই সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনার ঘরের মধ্যে যদি একতারা, দোতারা, হারমোনি, গিটার এগুলো যদি থাকে তাহলে আপনার ঘরের মধ্যে রহমতি, বরকতি রিজিকের ফেরেশতা প্রবেশ করে না। এই জন্য আপনার সংসারটা একেবারে তিলে তিলে শেষ হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা এই নিষিদ্ধ কাজগুলো পরিহার করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঘরে রহমতি, বরকতি এবং রিজিকের ফেরেশতা পৌঁছিয়ে দিবেন, সংসারের মধ্যে আয়োন্নতি হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই নিষিদ্ধ কাজগুলো পরিহার করার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।